অনুষ্ঠানগুলো আছে, বিশেষ করে জন্মাষ্টমী এবং দুর্গাপূজা এবং ইসলাম ধর্মের যে প্রোগ্রামগুলো আছে বা হিন্দু ধর্মের বা খ্রিস্টান ধর্মের প্রত্যেকটা প্রোগ্রামে সকলে সহযোগিতা, সকলের দিকে শ্রদ্ধাবোধ, অশান্তি চায় না। এবং বিশেষ করে গোপালগঞ্জে যারা আছেন, যে কন্টিনিউশন ছিল সেই সম্প্রীতি কন্টিনিউশনটা তারা আরও বেশি বেগবান পরামর্শ দিয়েছেন, অথবা যে পরিমাণ তারা এই কনসার্ন প্রকাশ, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হবে। আপনাদের পরামর্শ যে আহ্বানটি হচ্ছে যে শাস্তি হবে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি যে প্রত্যেক ধর্মের মানুষ তারা উৎসবমুখর পরিবেশে প্রত্যেক ধর্ম উদযাপন করবে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দায়িত্ব। আমরা চাই যারা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয়ভাবে তারা তাদের কার্যক্রম অনুষ্ঠানগুলো উদযাপন করবেন। আর সাথে সাথে আমি সম্প্রীতি বজায় রাখা, শৃঙ্খলা বজায় রাখা এবং বিভিন্ন ধরনের অপরাধ, বিশেষ করে কিশোর গ্যাং।